আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর আবার চলে এলাম মাছ ধরতে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ঘের, এটার মধ্যে অনেক মাছ আছে। তো এই মাছগুলো আমরা ধরার চেষ্টা করব।
এটা মারো, এটা মারো।
তো এখানে আমরা চার ভাই আছি মাছ ধরতে। তো একবার জাল রেডি করতে আছে মাছ ধরার জন্য, আরেকবার মাছ দেখাইতেছে।
এই মিরাজ, এনে মারো আগে, এনে মারো আগে। এই তো ওই তো সামনে করে যেতে আবার।
তো দেখতে থাকুন ভিডিওটা, কী ধরনের মাছ আমরা পাই। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধুরা।
গুলা করে করে বেশি বুঝছো?
আমরা মালেশিয়া প্রবাসী, কাজের ফাঁকে মাছ ধরি। তো মাছ ধরার ভিডিও অনেকে পছন্দ করেন, এই জন্য একটু ভিডিও করি আপনাদেরকে দেখানোর জন্য।
পাথরের চিপা চাপাতে বেশি আছে বুঝছো?
তো পৃথিবীর বিভিন্ন পরবাস আছে, তো সব দেশে এরকম জায়গা না, এরকম মাছ ধরার মতন হয় না। আমরা মালয়েশিয়া গ্রামের ভিতরে থাকি আর এরকম মাছ টাছ ধরি আর কি।
পাথরের চিপা চাপাতে অনেক আছে কিন্তু।
তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর দেখতে থাকুন মাছ ধরার ভিডিও কীরকম হয়, কীরকম মাছ পাই আমরা এইসব জায়গায়।
অনেক আছে মানে।
তো ওই যে ওইসব জায়গায় মাছ যায় আটকে থাকে, ওগুলা খুঁজে খুঁজে বার করতে হয়।
আরে এখানে এটা ভিত্তি গেছে না, জালের
মাছ তো আর সরাসরি সব জায়গায় থাকে না। ওই যে মাছ একটা পায়ে লাগছে আনার ভাই, তেলাপিয়া, মাশাআল্লাহ। কারণ বালতি নিয়ে আইতেছি, একটু অপেক্ষা করেন।
তুমি এই পাশে আবার সুন্দর হইব।
আচ্ছা আচ্ছা আমি আইতেছি,
যাইস না, যাইস না।
দেন আগে মাছটা দিয়ে এলেন।
ওটা ওটা দেখছেন এই ওটা মারো।
তেলাপিয়া, আচ্ছা আনোয়ার ভাই সেরা তেলাপিয়া পায়ে লাগছে।
কেন আর আছে এই চিপাটি চাপ চিপাটা চাপ দিছে, চিপাটি চাপ দিছে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা কী ধরনের মাছ পাই এই জায়গায়। তেলাপিয়া আছে, সরপুটি আছে, একটা গলদা চিংড়ি পাইছি। তো আরও মাছ ধরার চেষ্টা চলতে আছে।
কি তেলাপিয়া?
তো এরকম মাছ ধরার ভিডিও যদি বন্ধু আপনাদের ভালো লাগে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
না মারো মায়া দয়া করে এই একটা বাড়িয়ে গেছে। আরে এই যে উঠাই চাপ দিতে পারছি। আরে শালা কিন্তু একটা
মাছ ছাড়া দেবো না।
আফসোস। এই এটার ভিতর দে, এই যে চিপাটি চাপ দিবি। পাথরের চিপা চাপা ধরো।
তো আমি একটু ঘুরে ওই দিকে যাইতেছি আপনাদের দেখানোর জন্য।
দাঁড়ান, দেখছো আমি পাইনি, আমি গেছে গা তাইলে মনে হয় এনে আছে বিতে দিয়ে গেছে।
সাবধানে, বাইং মাছের কিন্তু কাটা আছে, হ্যাঁ বাইং মাছের কাটা আছে।
চিপা চাপা হাত ধরে ভাই, চিপা চাপা তেলাপিয়া থাকে অনেক।
মাছ লড়া খেলে এরকম জং ইয়ার ভিতরে গাছের ভিতরে ঢুকে যায়।
চিপা চাপা হাত ধর, পাথরে চিপা চাপা। কেন হাত দিচ্ছি? কি বাড়িয়ে গেল?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কীভাবে মাছ ধরা হচ্ছে এখানে। কিছুক্ষণ আগে একটা তেলাপিয়া মাছ ধরছে, আর আরেক ভাই একটা মাছ ধরে ফেলাইছে।
শোল শোল নাকি? ধরো। কাটা মাছ। এ হে ভালো মাছ, ভালো মাছ। এই মেলো উঠে মেলো উঠে মেলো ওর কাছে দূরে
কি মাছ? মারো মারো মারো, দেখি তো কি মাছ এটা।
পাড়াতে ধরো, এটা বাইলে মাছ।
না
আমি কই বাইলে মাছ এটা বেটা।
মালয়েশিয়ান বাইলা।
আরে ভাই বাংলাদেশি বাইলা, তুমি চিন্তা নাই দি।
আচ্ছা ঠিক আছে লইতাছি। তো বন্ধুরা কি মাছ এটা জানি না, মাছটা কালো।
ওই পানি গুলা করে না বেশি, আস্তে করে উড়াও, আস্তে করে উড়াও, আস্তে করে উড়াও।
এই যে মাছ আমি ধরে নিলাম। হ্যাঁ আনোয়ার ভাই সুন্দর কথা বলছেন, এটা একশো পার্সেন্ট বাইলা মাছ। এটা চেহারা দেখে আমি বুঝি
আমি কি মাছ চিনি না? তুমি আমার মাছ চিনে বা জীবনে?
বাইলা মাছ, বাইলা মাছ।
আমি এ হনো বয়স আমার কিন্তু কম হয়েছে না কিন্তু, আর আল্লাহর রহমতে একজনে কেউ দেয় তো না যে আমার একটা চুল পাকা।
না আমি উপরে দেখে উপরে দেখে উপরে দেখে মনে করছি কি কি কালো কালো মাছ।
যা আল্লাহর রহমতে যা, তুই কইতে পারবো না জানো ভাই, আপনার একটা চুল পাকা আছে।
খারাপ আচ্ছা ওটা আমি লইতেছি।
এই পাথর
খের পাইলাম মাছ এটা কাড়া মাছ।
জালটা ছুটো। আমি কই পাইলে মাছ বাজি লাগবো কেটা আমার লগে কই
না না বাইলা মাছ, বাইলা মাছ কাউসার,
এই নে কবির বানি সিটা লইছে হালা ফালা।
বাইলা মাছ,
এই মাছ আরে হ্যাঁ
দেইছ আমি এটা কি মাছ?
বাইলা মাছ। তুমি দেখো এদিকে আও, বিদেশি মাছ তো, বিদেশি বাইলা। তুমি হাতে উড়াও না, আমি তোমার দেখাই।
ধের এটা তুই খাই।
ও ভাই আরে ভাই একটা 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 শুনছে এই যে এই দেখো স্যার।
বাইলা
এ
আল্লাহ কোন বাচ্চা নাকি কোনো।
হালাই দেয় এটা খের পাইলাম।
না, বাইলা মাছ।
ও ভাই আরে ভাই
তো বন্ধুরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এখান থেকে কিছু মাছ ধরলাম।
ভাই ভাই আগে দেখি।